আরাকান আর্মির সঙ্গে লড়াইয়ে কোণঠাসা হয়ে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের পঁচানব্বই জন সদস্য তুমব্রু সীমান্ত দিয়ে পালিয়ে সোমবার সকাল পর্যন্ত বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে তাদের নিরস্ত্র করে হেফাজতে নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। বিজিবির জনসংযোগ দপ্তর সোমবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত বিজিবির পঁচানব্বই জন সদস্য অস্ত্রসহ বাংলাদেশে প্রবেশ করেছে। বিজিবি তাদের নিরস্ত্রীকরণ করে নিরাপদ আশ্রয়ে নিয়েছে। এ ব্যাপারে পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে। এদিকে পালিয়ে আসা বিজিবি সদস্যদের মধ্যে জানিমং ও নিমলাইন নামের দুজনকে গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি করা হয়েছে কক্সবাজার সদর হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় আরও চারজনকে উখিয়ার একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে রোববার দুপুরের পর থেকে সীমান্তে গোলাগুলি বন্ধ ছিল। তবে রোববার দিবাগত মধ্যরাত থেকে ফের গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। গুলিতে আহত হয়েছেন তিন বাংলাদেশি। আতঙ্কে বাড়িঘর ছেড়েছেন অনেকে। এর আগের রাতে মর্টার শেল পড়ে এক বাংলাদেশির ঘরে আগুন ধরে যায়। বন্ধ করা হয়েছে সেসব এলাকার ষাটটি শিক্ষা প্রতিষ্ঠান। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের রয়েছে দুশত একাত্তর কিলোমিটার সীমান্ত। এর বড় অংশ বান্দরবান ও কক্সবাজার জেলায়। কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ও ভারতের সীমান্ত সংলগ্ন এলাকায় যুদ্ধ জোরালো করেছে আরাকান আর্মি সহ কয়েকটি গোষ্ঠী। সেই থেকে এখনো পর্যন্ত একটানা চলছে গুলি বিনিময়। এই ঘটনাগুলো নিয়ে একের পর এক সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক আরো বেড়ে গেছে। সেখানকার স্থানীয়রা জানান, গত কয়েকদিন ধরে মিয়ানমারের ভেতরে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির সেনাবাহিনীর সংঘাত চলছে। এতে ব্যবহার করা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন গোলাবারুদ ও বিস্ফোরক। এসব গোলাবারুদ আর বিস্ফোরণের বিকট শব্দ বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ঘুমধুমের সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রয়োজন ছাড়া কেউ বাড়ি থেকে বের হচ্ছেন না। অনেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। সব মিলিয়ে সাধারণ মানুষ আতঙ্কে আছেন। এই অবস্থায় স্থানীয়দের সরানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে বলেছেন, এ বিষয়ে জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। এদিকে সীমান্তে এমন পরিস্থিতিতে অনেকেই আত্মীয় স্বজনদের বাড়িতে চলে যাচ্ছেন। তুমব্রু এলাকার বাসিন্দারা বলেছেন, সিএনজি চালিত অটোরিকশায় এসে পড়েছে একটি মোটর শেল এবং সেখানে অনেক কৃষকের শরীরেও পড়ছে। এই পরিস্থিতি এখন কারো নিরাপদ নয়, তাই অন্য জায়গায় চলে যাওয়ার উপক্রম দেখা দিয়েছে। সীমান্তের পরিস্থিতি এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে সেখানকার বাসিন্দারা।
বাংলাদেশ বর্ডার গার্ড সীমান্তের নিরাপত্তা বাড়িয়েছে। নিরাপত্তা চৌকিগুলোতে সদস্য সংখ্যা বাড়িয়ে টহল বৃদ্ধি করা হয়েছে। সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে সেখানকার দায়িত্বশীল কর্মকর্তারা। মিয়ানমার থেকে যে আগত বিজিপির সদস্যরা, আসলে কি তারা অবস্থান বুঝে এখানে ঠাঁই নিয়েছে, নাকি তাদের কোনো পরিকল্পনা অনুযায়ী কোনো ফন্দি করার জন্যই বাংলাদেশে ঢুকে পড়েছে? বাংলাদেশের তথ্য এমনও হতে পারে সরবরাহ করার জন্য তারা এখানে আশ্রয় নিতে পারে। তাদের কূটকৌশল আসলেই খতিয়ে দেখা খুবই গুরুত্বপূর্ণ সময় এই মুহূর্তে। বাংলাদেশ একটি খুবই বিপজ্জনকের মধ্যে পড়তে পারে, এটাই আশঙ্কা করছেন সাধারণ নাগরিকরা বা সচেতন নাগরিকরা।